শিক্ষা সকল স্তরে ফি মকুব করতে হবে। অবিলম্বে বিদ্যাজ্যোতি প্রকল্প মকুব করতে হবে। শিক্ষা সকল স্তরে ফি মকুব করতে হবে। চালু করা চলবে না। সরকারি স্কুলগুলির পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে।
থেকে শিক্ষার পাঁচ দফা দাবি নিয়ে এখানে আমরা বিক্ষোভ সভা অনুষ্ঠিত করছি। এই বিক্ষোভ সভার পরে আমরা প্রতিনিধি দল শিক্ষা ভবনের মাননীয় মাধ্যমিক শিক্ষা অধিকর্তার সাথে আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করব। আমাদের দাবি স্পষ্ট। প্রথম দাবি হচ্ছে এই যে সারা রাজ্যব্যাপী এই যে বিদ্যাজ্যোতি প্রকল্প, সেই বিদ্যাজ্যোতি প্রকল্পে আমরা চাই এটাকে সম্পূর্ণরূপে বাতিল করা এবং প্রত্যেকটা স্কুলে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক নিয়োগ করা, সরকারি শিক্ষা ব্যবস্থার পরিকাঠামোর উন্নয়ন করা, শিক্ষার সর্বস্তরে ফি মকুব করা। এই দাবিগুলি নিয়ে আমরা আজকে এখানে বিক্ষোভ সভা অনুষ্ঠিত করছি। এবং আমরা লক্ষ্য করছি এই যে সরকারি শিক্ষার মান দিন দিন ক্রমশ নিচের দিকে নামছে। প্রত্যেক দিনের পত্রপত্রিকায় আমরা দেখছি ছাত্রছাত্রীরা স্কুল ক্লাস বন্ধ করে তারা আজকে রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছে, কোথাও শিক্ষকের সমস্যা, কোথাও শিক্ষার বিভিন্ন সমস্যা। তাহলে সরকার এই যে শিক্ষার যে এরকম একটা সরকারি শিক্ষার মান নষ্ট হচ্ছে, তাহলে সরকার তো আরও বেশি স্বতঃস্ফূর্ত হওয়ার কথা। এবং আমরা তাও লক্ষ্য করছি যে দেখুন আপনারা প্রত্যেকটা স্কুলে শিক্ষকের অভাব। এই রিসেন্টলি পাঁচশো অষ্টআশিটা স্কুলে একটা মাত্র শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে, আজকে পত্রপত্রিকা প্রকাশিত হচ্ছে। তাহলে কোথায় শিক্ষার গুণগত শিক্ষা? এবং এই বিদ্যাজ্যোতি প্রকল্পে হঠাৎ করে এই যে school development fee, migration fee প্রচুর টাকা নিচ্ছে, দুই আড়াই হাজার টাকা। এবং এই আচমকা নবম শ্রেণী থেকে ইংরেজি শিক্ষায় পাঠদান করতে হবে, বহু ছাত্রছাত্রীরা এই ভয়ভীতি কাজ করছে, শিক্ষার থেকে দূরে সরে যাচ্ছে, সরকারি শিক্ষার মান ক্রমশ নিচের দিকে নামছে। তাহলে এই যে বিদ্যাজ্যোতি প্রকল্প জাতীয় শিক্ষানীতির এই অঙ্গ, এবং সরকার চাইছে যে সরকার এই শিক্ষা ব্যবস্থা থেকে একদম দূরে যেতে চাইছে এবং সমস্ত দায়ভার আজকে ছাত্রদের উপর উপর চাপছে। ফলে আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা এই কথাটাই বলতে চাই যে সরকারি শিক্ষার মান রক্ষার্থে রাজ্যের সমস্ত ছাত্র সমাজ, শিক্ষা অনুরাগী মানুষ আপনারা এগিয়ে আসুন এবং শিক্ষাকে রক্ষা করুন, এই আহ্বান রেখে।